হচ্ছে যেন মনে হচ্ছে যে আমরা যারা বাংলার মানুষ, আমাদের কোনো অস্তিত্ব নেই। এইখানে আরএসপি সিপিএম আছে, তাদের কাছে প্রশ্ন করি, আসামে যখন বাঙালির ওপর অত্যাচার হচ্ছিল, আসামে এনআরসির নামে যখন চল্লিশ হাজার বাঙালির নাম বাদ দিয়ে দেওয়া হয়েছিল, আসাম ফর আসামিজ হয়েছিল, সেই সময় আপনাদের কণ্ঠ কোথায় ছিল? মমতা ব্যানার্জির ক্রিটিসিজম করেন এইখানকার এমএলএ, আর তখন লুকিয়েছিলেন যে যদি মোদী বাবুর কঠচক্ষু যদি পড়ে তাহলে ভস্ম হয়ে যাব, সেই জন্যে তখন পেছনে এসে লুকিয়েছিলেন এই সব নপুংসক সিপিএম এর বাচ্চা আর এস পি। তখন তা দেখিনি। আমি বারবার আসামে গেছি, সেখানে এনআরসির নাম করে চল্লিশ লক্ষ বাঙালির নাম বাদ দেওয়া হয়েছে, সবাই মুসলমান নয়। পঁচিশ লক্ষ বাঙালি আছেন, বাঙালি হিন্দু, বারো লক্ষ বাঙালি মুসলমান, আর তিন লক্ষ তার মধ্যে আমাদের কিছু বিহারি ভাই আছে, কিছু আমাদের গোর্খা আছে, অন্য অন্য জাতি আছে। তাদের সবাইকে বলা হচ্ছে আসাম থেকে চলে যাওয়ার জন্য, যে আমরা আসামি না। ছোট্ট বাচ্চা এটুকু, তাদের ডিভোটার করে দিয়ে ক্যাম্পে রেখে দেওয়া হচ্ছে, তাদের ক্যাম্পে রেখে দেওয়া হচ্ছে। আর মোটা ভাই এখানে এসে বলছে, अगर बंगाल में आएंगे इस बार तो बोटी यहाँ पर सबको एनआरसी करेंगे। আমি বলি, মোটা ভাই, তুমি বাংলাতে আসবেও না, আর কোনদিন এনআরসি বাংলায় হবে না। তার কারণ বাংলার শেরনি মমতা বন্দ্যোপাধ্যায় এখনো আছে এবং থাকবে। তাই আজকে এটা ইস্যু নয় যে প্রতিমা মন্ডল জিতলো কি হারলো।